এখনই চলে যাব, এটাই সত্য। এই তো সিলেটে দেখলাম ইমাম সাহেব মসজিদে মেম্বারে বসে খুতবা দিতে দিতে শেষ। উনি কি জানছিলেন যে আমি খুতবা দিয়ে দিতে যাব, আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব? আল্লাহ নিয়ে গেছে। এই জন্যই মরণের গ্যারান্টি নাই। তো ওই দিনের একদিন, এই দিনের 3 সেকেন্ড, এক বাদশার বাড়ি 3 যুগ একজন লোক কাজ করছে। করবার পরে বাদশা বলল, বাবা 3 যুগ তুমি আমার বাড়িতে কাজ করছো, আমি তোমাকে এখন বিদায় দেব, আজাদ করে দেব। তবে আমার এক রুমে আছে কোটি কোটি টাকা, তোমার যত খুশি টাকা তুমি নিয়ে যাবে। টাইম মাত্র 5 মিনিট। কয় মিনিট? আর এইটাতে আছে, এই রুমে আছে হলো সোনা দানা, তুমি টাকা নিবে না সোনা নিবে, তোমার ইচ্ছে, তুমি যত খুশি তুমি নিয়ে যাবে। সময় কয় মিনিট? জোরকন 5 মিনিট। আর এই রুমে আছে হীরা কাঞ্চন মুক্ত, যত খুশি তুমি নিয়ে যাবে। সময় কয় মিনিট? আর ওই রুমে রয়েছে মাণিক্য, যার এক মানিক যার 50,000 ধন। ময় মুরব্বীরা বলছে না, যত খুশি নিয়ে যাবে। দারোয়ান গেট খুলে দিছে, উনি ভিতরে গেছে, যা দেখে যে এক জায়গা 5 টাকার লোট, এক জায়গা 10 টাকার লোট, এক জায়গা 50 টাকার লোট, এক জায়গা 100 টাকার লোট, এক জায়গা 500 টাকার লোট। উনি এই 100 টাকার লোট দেখতে দেখতে দেখতেছে এখানে 100 টাকা, এটা 500 টাকা, এটা 1000 টাকার নোট। দেখে উনি এক বস্তার মধ্যে ঢুকাইছে, বস্তার মধ্যে ঢুকাইছে যে আমার জীবনে যেন আর আমার পিছন দিকে না তাকান লাগে। এক বস্তা ঢুকা চিন্তা করতেছে এই রুমের মধ্যে কি আছে দেখি তো, যা দেখে যে খালি স্বর্ণ। উনি করছে যে আমি এটা দিয়ে কি করব, যে 8-10 কেজি যদি সোনা নিয়ে নিতে পারি, এর টাকা তো দরকারই নেই কে। উনি যা সোনা আবার টাকা থুয়ে বস্তার মধ্যে ঢুকোচ্ছে, ঢুকোতে ঢুকোতে এক বস্তা ঢুকাইছে, মনে করেন মনখানি মনখানি ঢুকানোর পরে চিন্তা করতেছে যে স্বর্ণ নিছি যদি একটু করে বিক্রি করি আমি তো জীবনেও খায়া শেষ করতে পারবো না। আচ্ছা দেখি ওই রুমে কি আছে, তা দেখে যে হিরে কাঞ্চন মুক্ত রয়েছে। চিন্তা করতে সোনা দিয়ে আমি কি করব, একটু মুক্ত হলেই তো এক বস্তা সোনা কেনা যাবে। সময় কয় মিনিট? কথা কয় না রে, 5 মিনিট সময় দিচ্ছে। 5 মিনিট সময় কি আর আছে? নাই। ওখানে যা হিরে কাঞ্চন মুক্ত এরকম করে ভরতে ভরতে মানিকও ভরে ফেলছে। বলে চিন্তা করছে ওই রুমে কি আছে, যা দেখে যে একটা আপনার ওই রুমের মধ্যে একটা খাট আছে, স্বর্ণের খাট, তারপরে এমন একটা তোষক, এমন একটা জার্জিন, বসার সাথে সাথে তার শরীরে অলস এসে যায়। আর সুন্দর সুন্দর ভালো ভালো বিশ্বের ভালো ভালো খাবার আছে। উনি যা চিন্তা করছে যে জীবনে এত সুন্দর খাবার তো খাইনি, উনি যে একটু মুখে দিছে, শরীরে অলস আসছে, ওই জায়গা আপনার খাটের উপরে বসছে, ওনার ঘুম এসে গেছে, উনি ঘুমা গেছে। সময় কয় মিনিট? আমার ভাইয়ের আমার সময় মাত্র 5 মিনিট। এই লোকটা আপনার এই 5 মিনিটের মধ্যে একবার টাকা ধরে বস্তার মধ্যে ঢুকাইছে। চিন্তা করলেন এই এক বস্তা টাকা দিয়ে কি করব, অপর রুমে রয়েছে বাদান স্বর্ণের, এই সোনা আছে, এই সোনা গুনে বাদান বস্তার মধ্যে ঢুকাইছে। বস্তার মধ্যে ঢুকাইয়া মনে মনে চিন্তা করতেছে আর আমার জীবনের কোনো কিছু দরকার নাই। তিনি বস্তার মধ্যে ভরিয়ে অন্য রুমে লক্ষ্য করে দেখে হীরা কাঞ্চন মানিক মুক্ত রয়েছে। চিন্তা করতেছে এত স্বর্ণ দিয়ে আমি কি করব, আমি জিনিস নিব কম, অর্থ যেন বাদান বেশি হয়। স্বর্ণ রেখা দিয়ে এই লোকটা আপনার হীরা কাঞ্চন মুক্ত বাদান ঢুকাইছে। ঢুকাইয়া এখন চিন্তা করছে পাশের রুমে কি আছে, পাশের রুমে বাজান যায় দেখে এই পাশের রুমে আপনার সুন্দর সুন্দর খাবার আছে, একটা খাট আছে, স্বর্ণের খাট আছে। এত সুন্দর, যার দিন বসার সাথে সাথে শরীরের মধ্যে অলস এসে যায়, এই ফলটা খাইছে, অলস আসছে, যার দিনে বসছে চোখে তন্দ্রা আসছে, ঘুম এসে গেছে। বাদান সময় হলো 5 মিনিট। এরপরে বাদান ঢুকছে সকাল 10টা, ওনারও ঘুম ভাঙছে বাদান সন্ধ্যা 5টা। এক বস্তা মানিক মুক্ত নিয়ে, এক বস্তা মানিক মুক্ত বাদান মাথায় নিছে। এরপরে আপনারা টাকার বস্তা বাদান টানিয়ে নিয়ে যাচ্ছে। কথা বুঝতেছেন না? একটা মানুষের কত টাকা হলে তার জীবন কাটবে, কত টাকা দরকার? এই যে দরবেশ বাবা, ওর হাজার হাজার কোটি টাকা, তারপরও জনগণের হাজার হাজার কোটি টাকা ও লুটে খাইছে। এখন তুই কোনে? কথা কয় না। তোর এত আশা, তোর হাজার হাজার কোটি টাকা সেগুলো থুইয়া এই যে গরিব মানুষ যে কামলা বিক্রি করে খায়, ব্যাংচালা খায়, তোর নজর তোর মন এত ছোট যে গরিবের হক তোর মেরে খাওয়া লাগবে। কথা কয় না। এই এত কোটি কোটি টাকা নিয়ে এখন শোনা তুমি কোন জায়গা?
না না, উনি দিল্লিতে নাই, দিল্লিতে আছে মা জননী। দিল্লিতে কে আছে? মা জননী। তাহলে এত টাকা নিয়ে এখন তুমি জেলের ঘরে, এখন তুই তো জীবন ভরা তোর পয়সা মরা লাগবে, ওই টাকা তো কি করবি ক? আমার ভাইরা আমার, আমি ওইটা বোঝাতে চাচ্ছি না। মানুষ বাকি বাদান বুঝতে চায় না, মানুষ বুঝতে চায় বাদান নগদ হলে বাদান বিশ্বাস করে যে বাকির পাতায় আপনার নগদ যা পাও হাত পেতে নেওয়ার বাকির খাতায় শূন্য থাক। এইটা আপনার বুঝনের, এই কথাটা বুঝনের জন্য বাস্তব ভিত্তিক কথা আমি আপনাদের সামনে তুলে ধরেছি, যেন বোঝার যেন সহজ হয়ে যায়। আমার মুসলমান ভাইয়েরা, এবার লোকটা টাকার বস্তা নিয়ে হিরে কাঞ্চন মানিক মুক্ত নিয়ে যখন বের হচ্ছে, বাদশা বলল, বাবা তুমি আমার বাড়ি 3 যোগ তুমি ছিলে, আমি তোমাকে বিদায় দিলাম, আর তোমাকে বলেছি তোমার যত টাকা পয়সা হিরে কাঞ্চন মানিক মুক্তর দরকার সব তুমি নিয়ে যাবে। সময় দিছি তোমাকে মাত্র 5 মিনিট। আরে 5 মিনিট সময় দিছি, সকাল 10টায় ঢুকছে, এখন সন্ধ্যা 5টা বাজে। এখন বলো এই টাকা তো তোমাকে দেওয়া যাবে না, তোমাকে 5 মিনিট দিয়েছে। এটার দ্বারাই আমি বোঝাতে চাচ্ছি আল্লাহ মাত্র বাজান, আল্লাহ মাত্র আমাদের 3 সেকেন্ডের সময় দিয়েছে। এই 3 সেকেন্ডের মধ্যে দুনিয়ার থেকে আখেরাতের বাজান আপনারা সদাই করে কবরে যাইতে হবে। চিল্লে এখন ঠিক কিনা? আপনাকে 30 সেকেন্ডের সময় দেওয়া হয়েছে, 30 সেকেন্ডের মধ্যে এই দুনিয়ার থেকে ভালো ভালো নেকের কাজ, ভালো ভালো কাজ করিয়া তুমি অন্ধকার কবরে যাবা, যেইটা তোমার আখেরাতের সামান হবে, যেইটা তোমার আখেরাতের সম্পদ হবে। আর সেই আখেরাতের সম্পদ কামাই করতে আসিয়া এই দুনিয়ার বুকে এসে লয়তানি শয়তানি চুরি ডাকাতি বদমাইশি সন্ত্রাসী চাঁদাবাজ এই সমাজের মধ্যে এসে গরিবের হক নষ্ট করি, এরপরে বাজান গরিবের হক নষ্ট করিয়া মানুষের ধন সম্পদ মাইয়া খায়া নিজে পাহাড় জোগায়, মাত্র হলো বাজান আপনার 3 সেকেন্ডের হায়াত নিয়ে আসিয়া শুধু দুনিয়ায় দুনিয়ায় করিলাম, আখেরাতের কোনো কাজ করিলাম না। চিল্লে এখন এইরকম লোক আছে না? না।